ভিউয়ার্স, এখন বাজে রাত অলমোস্ট একটা বান্ন মিনিট, আর নলতা শরীফ ওরস শরীফের যে তাবারুকের রান্নার স্থান দেখুন, নিরলসভাবে কিন্তু রান্না করে চলেছেন। এবং এই তাবারকগুলো কিন্তু আজ রাতেই, অর্থাৎ এখন বাজে অলমোস্ট রাত দুইটা, কিন্তু এটা কিন্তু আজ রাতেই ডিস্ট্রিবিউট করা হবে, সেই উদ্দেশ্যেই কিন্তু রান্নাটা হচ্ছে। দেখুন, সারি সারি হাঁড়িতে গরুর গোশ এবং মাহফিলের মাঠের দক্ষিণ পাশে পুকুরের পাড়ে এই রান্নাবান্নার যে যজ্ঞ সেটি চলছে। দেখুন, অসংখ্য স্বেচ্ছাসেবী এই রাত জেগে কিন্তু এই আয়োজনে সামিল আছেন। দেখুন, চলুন আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। এপাশে চলছে পেঁয়াজ, রসুন এবং মশলা প্রস্তুতের কাজ। আর এই যে দেখুন।